তো বন্ধুরা, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এলাম। তো ঠান্ডা কেমন আছো তা বলবে। আজকে যে বাপি সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে বড়ো বলাগড় নবান্ন লক্ষ্মী ভাসান হিসেবে। কালকে আছে পজিশান, কালকে দুপুরে পজিশান আছে, 6টা থেকে 7খানা তিরিশ আছে এখানে। তো ভালো পজিশন হবে, সবাই চলে যাবে দেখতে। আর রকস্টার সাউন্ড কালকে ভাড়া যাবে চাঁপাডাঙ্গা ইতু পুজো ভাসান হিসেবে। ওইদিকেও ওখানে মোটামুটি 15 থেকে 16-17খানা সেট আছে, যারা পজিশন দেখতে যাবে সব চলে যাবে। আর বাপি সাউন্ড নতুন তিরিশ খুব শীঘ্রই আসছে। তো যাই হোক, এখন কিছু বলছি না বেশি ডিটেলসে। তো ফার্স্ট ফিল যখন যাবে তখন ঠিক তার কিছুদিন আগে বলে দেবো কোথায় ফার্স্ট ফিল হবে। তো মোটামুটি মাঘ মাসের মধ্যেই আসবে নতুন তিরিশ বাপি সাউন্ডের। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন বক্স বাঁধা হচ্ছে, এরপর চোঙ বাঁধা হবে। ভিডিওটা সবাই দেখতে থাকো।
শেষ হয়ে গেল রে সব।